মধ্যপ্রদেশে ছতরপুরে যে ঘটনা ঘটেছে, শাহজাদ আলীর ঘরকে বুলডোজ করে দিয়েছে। 20,000 স্কোয়ার ফুটের বাড়ি 20 কোটি টাকা খরচা করে যে করেছিল, চারটি বুলডোজার দিয়ে তাকে ধ্বংস করে দেওয়া হলো। তারপরে দেখা গেল আরও একটি ভিডিও, যাদেরকে ধরেছে তাদেরকে রাস্তা রাস্তায় প্যারেড করা হচ্ছে অসাংবিধানিকভাবে।
संख्या में ये जो वारियर है और उनका जुलूस निकाला जा रहा है। जो सदर जावेद अली है, वह भी इसमें
তারপরে সাংসদ চন্দ্রশেখর আজাদ বলেছেন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, मैं मोहन यादव ईश्वर की शपथ लेता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा। मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा तथा मैं भय या पक्षपात, अनुराग या द्वेष के बिना सभी प्रकार के लोगों के प्रति संविधान और विधि के अनुसार कार्य करूंगा। মুখ্যমন্ত্রী পদ গ্রহণ করার সময় শপথ নিয়েছিল, সেই শপথকেও ধ্বংস করে দিল। কেন কি যেভাবে ঘরের এক এক ইটকে নষ্ট করলো, সেই রকমই শপথের এক এক শব্দ নষ্ট হয়েছে। চন্দ্রশেখর আজাদ তিনি এই এক্স হ্যান্ডেলে টুইট করেছেন। আমরা দেখেছি চন্দ্রশেখর আজাদ নাগিনা থেকে সংসদ হয়েছে, তিনি প্রায় মুখ খুলেন, তাতে তিনি মুসলিম, দলিত, আদিবাসী দেখেন না, যেটা সত্য কথা সেটাই তিনি বলেন। চন্দ্রশেখর আজাদ তিনি এই ব্যাপারে খুব মুখর।
जम्मू और कश्मीर के लोगों से, युवाओं से मैं कहना चाहता हूं, नफरत के बाजार में मोहब्बत की दुकान खोलनी है। नफरत की काट नफरत से नहीं हो सकती है, नफरत की काट मोहब्बत से हो सकती है और मिलकर हम नफरत को मोहब्बत से हराएंगे।
প্রশ্ন তো উঠছে রাহুল গান্ধীর ওপর, যে রাহুল গান্ধী মহব্বত কি দোকান নিয়ে চলে, যে রাহুল গান্ধী ন্যায়ের জন্য লড়ে, যে রাহুল গান্ধী সংবিধানের জন্য লড়ে, কিন্তু মুসলিমদের ওপরে যখন অত্যাচার হয় তখন তাকে দেখা যায় না, সে গায়েব হয়ে যায়। সে কোথায় যায় তার মহব্বত কি দোকান, কোথায় যায় তার ন্যায় সংবিধান? তারপরে প্রশ্ন জাগে মধ্যপ্রদেশের কংগ্রেসের প্রতি। দিগ্বিজয় সিং আছে, কমলনাথ আছে, বড় বড় নেতা আছে, তারা কোনো কিছু হলে পারে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু মুসলমানদের ওপরে অত্যাচার হলে তাদেরকে দেখা যায় না। তাই মধ্যপ্রদেশের মুসলিমরা যদি যারাকে ভোট দিয়েছে 100%, তাদেরকে যদি পাশে না পায়, সাথে না পায়, তাহলে পারে কোথায় তারা আবেদন করবে, কোথায় যাবে? তার জন্য মধ্যপ্রদেশের কংগ্রেসকে শ্রদ্ধাঞ্জলি দিয়ে দিবে এই মুসলিমরা।